চ্যানেল থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তেরো হাজার টাকা টিকিটের খেলা চলছে। এই ধারে একটি মাছ এবং এই ধারে একটি মাছ, দুইটি মাছ হিট হয়েছে। দুইটি মাছের একটি খেলা দেখছেন। অনেক দূর থেকে আমি ভিডিওটি করছি। এই যে দেখতে পাচ্ছেন
শেষ করেন না, আছে তো করেন আপনি।
একটি তোলার প্রক্রিয়াধীন আছে, মাছটি ওঠানোর চেষ্টা করছেন। এই যে মাছটি উঠে নিয়েছে এবং সকাল থেকে মোটামুটি মাছ পুকুরে দৌড়ে বেড়াচ্ছিল এবং এখন কিছুটা মাছ আসলে খাচ্ছে। এবং সর্বমোট কয়টা সিটে গো? আট, সর্বমোট আটটা সিটে খেলা হচ্ছে। তেরো হাজার টাকার টিকিট।
মাদক তোমরা যাবা না দুজনকে
এটা আপনার সিজনের প্রথম খেলা। ঈদের পরে এই খেলায় অংশগ্রহণ করছেন রাজশাহীর শিকারীরা।
চলবে না, হয়ে যাবে মনে হয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটি আসলে ছোট, কিন্তু সেই ছোটোর কারণে ছোট হলেও মাছ কিন্তু আসলে বড় সাইজও আছে।
নিচে এসে আরো দুশো দাও, লাগবে আধা ঘন্টা লাগে হয়ে যাবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন রফিককে দেখাচ্ছি। রফিক অত্যন্ত একজন চমৎকার শিকারী এবং রাজশাহীতে হ্যাঁ তরুণ উদীয়মান পাঁচজন শিকারের মধ্যে তিনি একজন রফিক। এবং এই যে টনি, টনি তো আপনাদের টনিকে সকলেই চিনেন এবং আপনারা দেখেন ও অনেক দূরে একটি মাছ হিট হয়েছে, সেই মাছটি আপনাদেরকে দেখাচ্ছি অনেক দূর থেকে। এই যে মাছটি খেলাচ্ছেন একজন শিকারী এবং মাছটি ছুটে গিয়েছে। আরও একটি মাছ হিট হয়েছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি মাছটি ডাইনের মাছ আনি একটি মাছ।
মাকে খারাপ খাচ্ছে বুঝে
এই যে শিকারীরা এই যে আজকে সিজনের আপনার আমাদের রাজশাহীর সিজনগুলো আসলে ঈদের পরেই অনুষ্ঠিত হয়, সেই সিজনগুলো আপনারা দেখছেন একজন শিকারী তিনি মাছটি খেলা খেলিয়ে ওঠানোর চেষ্টা করছেন এবং আরও একটি মাছ হিট হয়েছে পাশের মাছান।
চারিদিকে হেঁটে কোথায় তুই? উপশহরে বলে মনে করছে যাইনি, যা ধর তাড়াতাড়ি, কখন রান্না করবো না।
এই যে দুই দুটি মাছই আপনারা দেখতে পাচ্ছেন এবং
রফিক ভাই চারিদিকে খাচ্ছে।
সুন্দরভাবে মাছটি খেলানোর চেষ্টা করছেন এবং ওঠানোর চেষ্টা করছেন। একটি মাছ, এই মাছটি উঠে গেলেই আর একটি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাশাপাশি দুইটি মাছ, এই যে দেখুন একটি মাছ
এখানে বসবেন
ভাই আমি কিন্তু চেপে যাবো ডানে,
তোলার চেষ্টা।
রফিক ভাই? চেপে লেগে তাড়াতাড়ি।
ডানে একটু চেপে গেলাম।
আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমাদের রাজশাহীর এই যে মাছটি ছেড়ে তুলে নিল, এই যে আরও একটি মাছ, আরও একটি মাছ আপনার তুলে নিল। আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাজশাহীতে তিনটি খেলা অনুষ্ঠিত হচ্ছে।
তুলটা ধর, তুলটা ধর।
একটি রাজাবাড়ি ইদুলপুর, তারপরে আপনার তিলাহারি এবং রাজশাহী শহরে একটি পঁচিশশো টাকার টিকিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং সেই খেলায় রাজশাহীর মোটামুটি সব শিকারিগুলোরই বাসা আসলে রাজশাহী শহরে, কিন্তু এটি ব্যাক সাইডে খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং প্রিন্স রাজেশ, হাই দাদা, হ্যালো দাদা, দাদা কেমন আছেন আপনি? হ্যাঁ, আমি ইনশাল্লাহ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই এই কামনা করি। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে দুটি ধরা পড়েছে। প্রথম টিকিট, যদিও সেই প্রথম টিকিটে আপনার কাতলা দুইটি আসলে ধরা পড়েছে। আমাদের টনি ভাই, টনি ভাই এই যে টনিকে দেখাচ্ছি এবং টনি ভাই লাড্ডু, তার লাড্ডু টোপ করছেন এবং আপনারা দেখুন তিনি লাড্ডু টোপ করছেন। লাইভটি আমি রাজশাহী থেকে রাজশাহী থেকে করছি, রাজশাহী বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন টনি এখন পর্যন্ত সেই কাতলার দেখা পাইনি, তবে অন্য একটি মাছ আনে আসলে দুইটি কাতলা হয়েছে। আসলে একটি কাতলার সাইজ কেজি তিনেক হবে আর একটি দেড় দুই, এখানে পাঁচ সাত কেজিরও কাতলা আছে। সেই কাতলাগুলো আসলে প্রথম টিকিট যে হয়তো প্রথম টিকিটে আসলে কাতলাগুলো হয়তো হঠাৎ খেয়ে নেয়, সেই কারণে, কারণ কাতলা মাছ আপনারা যারা শিকার করেন সকলেই জানেন যে কাতলা মাছ আসলে যখন অভ্যস্ত হয়ে যায় তখন টান দেয়। এই যে অনেক দূর থেকে একটি মাছ দেখালাম আপনাকে, হিট দেখালাম। আমি আছি প্রিন্স রাজেশ দাদা, আপনার বাসায় একটু কমেন্টে জানাবেন, তাইলে একটু সুবিধা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টনি, টনি ল্যাপিং দিচ্ছেন এবং মিষ্টি চার কাতলার জন্য ল্যাপিং দিচ্ছেন এবং রুই মৃগেলগুলো খুব ভালো হচ্ছে এবং সাইজও মোটামুটি ভালো, হাফ কেজি, তিন পোয়া, দেড় কেজি, দু কেজি, আড়াই কেজি পর্যন্ত রুইগুলো হিট হয়েছে। এই যে আরও একটি আরও একটি মাছ আপনার হিট হয়েছে এবং
খারাপে মাছ চমৎকার খাইছে।
ছিপ নিয়ে চলে গিয়েছে, ছিপ হুম ছিপ নিয়ে চলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, খারাপে ফার্স্ট টাইমই মাছ খাইছে।
দাদা প্রিন্স দাদা, আপনি লাইভটা কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে একটু ভালো হয়। এই যে আপনার ছিপ টেনে নিয়ে গিয়েছে, আর একটি ছিপ ফেলে সেই ছিপটি নিয়ে আসার চেষ্টা করছে, ছিপটি চেষ্টা করছে। আপনাদের সঙ্গে গত দুই তিন দিন লাইভে ছিলাম এবং কাতলা মাছ কিভাবে, এই যে আরও একটি হিট করার চেষ্টা, কিন্তু না, ক্যাচ মিস হয়েছে। এই যে ছিপটি আপনার তুললো পানি থেকে, এখন দেখা যাক
হ্যালো,
কি মাছে নিয়ে গিয়েছে। এবং ওখানে রাব্বি রাব্বি তিনি মাছটি তোলার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ, কি যে
এই যে দেখতে পাচ্ছেন তিনিও একজন তরুণ শিকারী।
আচ্ছা কালকে আয়, কালকে আয়। তো আমি তো তোকে বললাম যে আমাকে ফোন দিবি, চলে এসে।
আমি এই পুকুর পুকুর তো মনে হয় অনেক মাছ আছে। হ্যাঁ, অনেক মাছ আছে কলকাতা। দাদা আমি প্রিন্স দা প্রিন্স দাদা আমি কলকাতাতে কলকাতাতে যাই, কিন্তু আমাদের একটু এখন ভিসা একটু দিতে সমস্যা করছে এবং ভিসা করতে অনেক টাকা খরচ হচ্ছে।
আচ্ছা আচ্ছা উপরে যাওয়ার দরকার নাই, আমি টাকাটা ইয়া করে রাতে রাখছি, তুই সকালে এসে নিস। হ্যাঁ পোটাটি তো বললাম, আমি তো কোথায় দিলাম, চলে যা।
সেই কারণে আমি গত বছর থেকে আমি কলকাতায় যেতে পারিনি এবং আপনাদের কলকাতা শিয়ালদা শিয়ালদা স্টেশন থেকে স্টেশনে উমাচরণের দোকানে যাই এবং কান্টু কান্টু দাদার দোকান থেকে বেশ কিছু আমি আমার নিজস্ব ব্যবহারের জন্য আমি ওখান থেকে মৎস্য শিকারির বেশ কিছু মশলা কিনে নিয়ে আসি। এবং উমাচরণের বাংলাদেশের সবচাইতে বিখ্যাত জিনিস হচ্ছে আপনার সাদা পোলাও এবং হলুদ পোলাও। সেই হলুদ পোলাও সাদা পোলাও ছাড়া আসলে আমাদের রাজ বাংলাদেশের শিকারীদের মৎস্য শিকার, বিশেষ করে কাতলা শিকারটা আসলে এখন একেবারে মানে দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ উমাচরণের সাদা পোলাও হলুদ পোলাও অবশ্যই সেটাতে দিতে হয়। এবং মাছটি দেখাচ্ছে যে টনি থ্রো করলো থ্রো করলো, এই যে দেখতে পাচ্ছেন আরও একটি মাছ, দুই দুইটি মাছ পাশাপাশি হিট হয়েছে।
হবে না ভাই, মেজারমেন্ট করতে হবে। ভাই চলে গেছে, এটা ভুল করে গেছে ভাই।
হ্যাঁ, আমি দাদা আমি মাছ শিকার করি এবং ভিডিও করি।
মারেন
এই যে মাছটি তুলে নিল দেখলেন, এবং আরও একটি খেলাচ্ছে, এখন পর্যন্ত খেলাচ্ছে। পুকুরটা অনেক সুন্দর। আসলে পুকুরটা আসলে দাদা ছোট পুকুর, কিন্তু এখানে শিকার ভালো ভালো শিকারীরা মৎস্য শিকার করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে আপনাদেরকে ভিডিওটি আমি দেখাচ্ছি। এবং তো আপনাদের
আসসালামু
এই যে আরও একটি মাছ, পাশের মাচানে আরও একটি মাছ হিট হয়েছে।
মোবাইল করে দিয়েছিল, দোকান খোলা আছে নাকি?
মুরব্বী তিনি, আমার নাম বুলবুল দাদা।
মানে ডিম শর্ট পড়ে যাবে তো এই জন্যে। আচ্ছা কখন খুলবেন?
এই যে মাছটি চেড়ে তুলে নিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে আমি পিছনের পুকুরের দৃশ্যটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এবং দেখতে পাচ্ছেন এইগুলো জমি, সেই জমিতে আসলে চাষি ভাইরা চাষ করে থাকেন।
ওই যে ডিমটা দিয়েছেন ওই ডিমে ওরকম ডিম দিলে ভালো হয়, মাছটা মেরে মজা পাবে। মারুফ আছে, মারুফ আছে, মারুফকে পাঠিয়ে দেন। হ্যাঁ ওগুলোই দেন, সমস্যা নেই।
প্রিন্স দাদা, আপনি কলকাতা থেকে দেখছেন।
আচ্ছা আচ্ছা কটা দিক পাঠাবে?
আসলে কলকাতাও আমার একটি প্রিয় শহর এবং আমি বছরে দুই তিনবার কলকাতাতে আমি বেড়াতে যেতামই।
মারুফ, মারুফ আমার এখানে আছে, পাঠিয়ে দেবো এখন। তাহলে এক ঘন্টা মারুফ আধা ঘন্টা পরে যে আপনার ফোন দিলে তাহলে আপনি চলে আসেন ইয়াতে যায়।
সেই ক্ষেত্রে এখন ওই যে বললাম আপনার কিছু ভিসা জটিলতার কারণে যাওয়া হয়নি, তবে আবারও সুযোগ হয়তো হলে যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আপনাদের কলকাতার অনেক বড় বড় শিকারির সঙ্গে আমার পরিচয় আছে, হুম পরিচয় আছে, তাদের সঙ্গে যোগাযোগ হয় আমার, এবং আমি কলকাতা গেলে তাদের সঙ্গে দেখা করি দেখা করি এই যে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যাঁ ও আচ্ছা দিচ্ছি যাও।
তো মাছ সকাল থেকে মোটামুটি ভাসছিল, ভাসার পরে মাছটি ঘন্টা দেড়েক আগে বসেছে এবং সেই বসার কারণে মাছগুলো মোটা মোটামুটি খাচ্ছে এবং মাছের সাইজ এটি হচ্ছে তেরো হাজার টাকার টিকিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে।
মারুফ চলে যাও, ইয়া আছে। এই সুজন, ইয়া খেলে যা, মারুফ খেলে যা, লাবু ডিম ডিম লাগবে না রে। ওই ছোড়া চিন্তা আছে না, ডিম লাগবে না।
সেই খেলায় আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীতে বাংলাদেশ বাংলাদেশের রাজশাহী এটি একটি বিভাগ।
মারুফ যাও আগাও, টুকটা ফেলে দিয়ে আগাও,
সেই বিভাগ আমাদের বাংলাদেশে একমাত্র এই রাজশাহী বিভাগেই এবং রাজশাহী জেলাতেই সর্বোচ্চ মৎস্য শিকার হয়ে থাকে। কারণ আমাদের এক মাস বন্ধ থাকে, সেটা আমি আমার আগের ভিডিওগুলোতেও আমি বলেছি যে আমাদের রমজান মাসটা বন্ধ থাকে, রমজান মাসের পরেই শুরু হয়ে যায় ঈদ উল ফিতরের পর থেকে।
যেখানে ইচ্ছা দাও, তোমার চার কিলো জায়গায় দাও।
তো ঈদ উল ফিতরের পরে যেই শুক্রবারটা শুক্রবার আছে, সেই শুক্রবার থেকেই আমাদের মৎস্য শিকার শুরু হয়ে গিয়েছে। একজনের ছিঁড়ে নিয়ে চলে গেল, আপনারা দেখতে পাচ্ছেন এই যে যাকে দেখাচ্ছি মাথায় তার গেঞ্জি বাঁধা আছে, তার ছিঁড়ে নিয়ে চলে গেল এখনই। হয়তো তার কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে মাছটি ছিঁড়ে নিয়ে চলে গে চলে গিয়েছে। তো আমরা যে যেটা বলতে পারি মুর্শিদ রাজশাহী আমাদের রাজশাহী আমাদের এখানে মুর্শিদাবাদের অনেক কাছে।
ইয়া
হ্যাঁ, মালদা মালদা মুর্শিদাবাদ আসলে পাশাপাশি মুর্শিদাবাদ মুর্শিদাবাদের একবারে পাশাপাশি, কারণ আমাদের নদীর নদীর পাশেই মুর্শিদাবাদ।
বললো বললো যে আমি রেডি হয়ে চলে যাচ্ছি, তাই বললো। চলে যাও চলে যাও।
নদী পার হলে আপনার ওই যে কাহারপাড়া আছে, আপনাদের শেখপাড়া আছে, শেখপাড়ার এই সাইড খুব কাছে হয় আমাদের। হয়তো নদী পার হয়ে গেলে পাঁচ পাঁচ দশ মিনিটের মধ্যে মুর্শিদাবাদ ঢোকা যায়। তো যে যে হয়তো আপনার মুর্শিদ মুর্শিদাবাদে আমিও গিয়েছি, মুর্শিদাবাদ এবং মালদা এই দিক দিয়েই আগে কলকাতা যেতাম মালদা হয়ে। এখন আমরা দর্শনা হয়ে যাই গেদে, আপনাদের গেদে বর্ডার দর্শনা হয়ে আমরা এখন কলকাতাতে যাই। তো আগে আমি মেলা দিন আগে দু হাজার তিন চার সাল থেকে আমি মালদা হয়ে যেতাম। তো মালদা মুর্শিদাবাদ মুর্শিদাবাদ আসলে পাশাপাশি আপনাদের মুর্শিদাবাদ থেকে আমাদের রাজশাহীর অনেক যেগুলো উঁচু বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিং আছে, সেগুলো সেগুলো দেখা যায় দাদা। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে, আপনাদেরও ইন্ডিয়া আমাদেরও ভালো লাগে। তো যাই হোক দাদা, অবশ্যই আপনারা আপনি ভালো থাকবেন এই কামনা করি। এই যে এই যে সাজু ভাই দৌড়ছে, মনে হয় সম্ভবত একটি মাছ খেয়েছে তার ছেপে, এই যে দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে দেখাচ্ছি। এবং তিনি আসলে মাছটি আসলে আগেই খেয়ে নিয়েছিল, টাইমিং মিস হয়েছে, মিসের টাইমিং মিসের কারণে মাছটি আসলে ধরতে পারলেন না। তো দাদা আমার প্রোফাইল থেকে আমি এখন লাইভে চলে যাব। আসেন মৈত্রী এক্সপ্রেস করে আসেন, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো, আপনার দেখা করব। আর বিশেষ করে লাইভ প্রোগ্রামে আমি যখন থাকি আর আমি যেগুলো জানি, যেগুলো বুঝি সে সেগুলো দিই। আমি আসলে কোনো মৎস্য শিকার নিয়ে হয়তো কারোর সঙ্গে আমি ইয়ে না জেনে কিছু আমি আসলে লাইভে আমি কথা বলি না, পরীক্ষিতভাবেই কথা বলি আমি। সে আগামীতে হয়তো এই বোয়াল মাছের রেসিপি অথবা বোয়াল মাছের কীভাবে মৎস্য শিকার করে নদীতে, সেই টেকনিকগুলো নিয়ে আমি লাইভ প্রোগ্রাম করব। এই যে লাড্ডু থ্রো করলো, এই যে দেখতে পারলে লাড্ডুটা থ্রো। তো যাই হোক, হ্যাঁ, যারা যারা লাইভ প্রোগ্রাম দেখলেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং যারা হিন্দু ভাই আছেন তাদেরকে আদাব জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।